দেখে নাও, এই হচ্ছে কারণ, আমাদের এই পুরনো পাহাড় কাটা হচ্ছে। সো হ্যালো গাইস, তো আজকে তোমাদেরকে একটা কথা বলবো, যেটা আমি আগের ভিডিওতে বলেছিলাম যে আমাদের বেড়ো চন্ডি মেলা একটা খুবই ঐতিহ্যবাহী মেলা, যেটা এই বছর হলো না, হওয়ার কথা ছিল। তো এটা মোটামুটি 100-150 বছর ধরে হয়ে আসছে, সেটা এই বছর হলো না। কারণ সেই মেলাটা একটা ঐতিহ্যবাহী মেলা, আমাদের অনেকই পুরনো মেলা। তো সেই মেলাটা হলো না, তো খুবই দুঃখিত আমরা প্রত্যেকেই, গ্রামবাসী যারা আছে আমাদের সবাই, যারা দোকান নিয়ে আসে তারাও খুবই দুঃখিত যে এই মেলা হলো না কেন। তো এটা না হওয়ার পেছনে একটা কারণ আছে, যেটা আমি তোমাদেরকে বলতে চাই। আর <clears throat> সেই কারণটা হচ্ছে এই যে আমার পেছনে যেগুলো দেখছো, বুঝতে পারছো, পুরা পাহাড় কাটা। তো এই পাহাড়টা আমাদের কাটা হচ্ছে, তো এটার জন্য আমরা যারা আছি বেড়ো গ্রামবাসী, বেড়ো বিলদোড়া, আরও আমাদের রায়ডি ফুলবেড়িয়া যেগুলো আছে সেগুলো সবাই মিলে আমরা এটার উপরে একটা আন্দোলন করার চেষ্টা করেছি এবং প্রশাসনকে জানিয়েছিলাম যে এটা যাতে বন্ধ হয় আমাদের পাহাড় কাটা। তো সেটা কোনো কিছুই আমাদের কাজ হয়নি। তো আমি এটা একটা রিকোয়েস্ট করব ভারত সরকারের কাছ থেকে বা আমাদের রাজ্য সরকারের কাছ থেকে, যে এটা রিকোয়েস্ট করছি, আমাদের এই বেড়ো চন্ডিমেলা পাহাড় এটা যেন কাটা বন্ধ হয়। কারণ এটার জন্য আমাদের যে পুরনো একটা মেলা হয়, সেই মেলাটা বন্ধ হয়ে গেছে, অনেকের রুটি রোজগার বন্ধ হয়ে গেছে এই মেলার জন্য। বছরে এটা 7 দিন বা 10 দিন মেলা হয়, সেই মেলা বন্ধ হয়ে যাওয়ার কারণে এই যে আমাদের চারপাশে যে অনেকে লোক যারা আসে দূর দূরান্ত থেকে, তাদের কিছু আর্থিক সমস্যায় পড়েছে। কারণ তারা এখানে রোজগার করতে আসে, তারা সেই রোজগারটা করতে পারছে না। তো আমরাও অনেক দুঃখিত যে আমাদের এই পুরনো মেলা, একটা খুবই ঐতিহ্যবাহী মেলা এবং পাহাড় আমাদের কাটা হচ্ছে, এই মেলা বন্ধ হয়ে যাচ্ছে, সেইগুলোর জন্য আমরা খুবই দুঃখিত। তো আমার একটাই রিকোয়েস্ট যে এটা যেন বন্ধ করা হয় এবং আমাদের যেমন সুস্থ সবলভাবে আমাদের যে মেলাটা হতেছিল সেই মেলাটা যেমন আবার আমাদের ফিরে আসে, এটাই আমরা চাই। তো আর যারা দেখছো আমার এই ভিডিওটা, বেশি বেশি করে একটু শেয়ার করো, যদি আমরা কোনো কিছু থেকে সাহায্য পাই। সেই জন্য আমি এই পাহাড় কাটার জন্য প্রতিবাদ করতে চাই। তো আমার পেছনে বা আগে কেউ নেই, আমি জাস্ট ভিডিওর মাধ্যমে, এই ভিডিওর মাধ্যমে বলছি।
তো কতদূর কি করা যায় আমি জানি না, এই সম্বন্ধে বেশি কিছু জানি না। তো যতটুকু আমার এই ভিডিও দেখে তোমরা বুঝবে, সেই ভিডিওর মাধ্যমে আমাকে মেসেজ, কমেন্ট কিছু একটা করে জানিও। আমরা সবাই মিলে এক হয়ে এই পাহাড় কাটা বন্ধ করতে চাই। তাহলে আমার সাথে একটা আন্দোলন আমরা নতুন শুরু করব। সেইভাবে আমাদের চারপাশে যারা আছো তারা এগিয়ে আসো এবং এই পাহাড় কাটার প্রতিবাদে আন্দোলন করো। না হলে এই পাহাড় কাটা বন্ধ করা যাবে না। কারণ আমরা অনেকেই দেখলাম যে অনেক এসেছিল, মানে নাম টাম আমি বলবো না, যাই হোক অনেকে এসেছিলো পুলিশ প্রশাসন থেকে, তারাও দেখে গেছে এবং কিছু করতে পারেনি। তো এটা যদি বন্ধ করতে চাও তাহলে আমাদের কাছে একটাই উপায় আছে, যেটা হচ্ছে আমাদের ছাত্র সমাজ, ছাত্র ইউনিয়ন করতে হবে, ছাত্রদের দিয়ে আন্দোলন করতে হবে। তাহলে আমাদের চারপাশে সবাই মিলে এক হও, একতা হয়ে এই পাহাড় কাটার প্রতিবাদ করতে হবে। তাহলে যদি আমাদের এই চেষ্টা সফল হয়তো হবে, না হলে এই পাহাড় কাটা বন্ধ হবে না। কারণ আমাদের প্রকৃতি ধ্বংস হচ্ছে, প্রকৃতি ধ্বংস হলে আমাদের চারপাশে যে মানুষজন আছে অনেকই ক্ষতিতে আমরা পড়ব। তাহলে এইসব আমাদেরকে বাঁচাতে হলে এইসব জিনিস প্রকৃতি ধ্বংস বন্ধ করতে হবে। আমাদের প্রকৃতি মা, মা সমান। তাহলে মাকে বাঁচাতে হলে অনেক কিছুই, মানে যতদূর করার সে নিজের জীবন দিয়ে হলেও করতে হবে চেষ্টা, যাতে আমাদের মা বাঁচে। তাহলে প্রকৃতি মানে আমাদের মা, সেই প্রকৃতি আমাদের ধ্বংস করছে এরা। তাহলে এই প্রকৃতিকে বাঁচার জন্য আমাদেরকে এক হতে হবে এবং সবাইকে হাতে হাত দিয়ে এগিয়ে আসতে হবে। তো আমার একটাই রিকোয়েস্ট যে সবাই এসো আমাদের সাথে এক হও আর এই পাহাড় কাটাকে বন্ধ করার চেষ্টা করো। তো যারা যেখান থেকে দেখছো, যদি কারো মনে কোনো কিছু থাকে তারা আমাকে অবশ্যই জানিও এই ভিডিওর কমেন্টে। আমি বেশি কিছু বলতে চাই না। তো যাই হোক, আমাদের এই বেড়ো চণ্ডী মেলা, পুরুলিয়া ডিস্ট্রিক্ট রঘুনাথপুর বেড়ো গ্রামে যে বেড়ো চণ্ডী মেলাটা হয়, সেই মেলা যারা দেখেছো তারা হয়তো নিশ্চয়ই জানো যে কত বড় মেলা এবং কত পুরনো মেলা। এটা একটা বিশাল ঐতিহ্যবাহী মেলা, যেটা আমাদের হলো না এই বছর, সেটার জন্য আমরা অত্যন্ত দুঃখিত। তার জন্য আমাদেরকে কিছু একটা ব্যবস্থা নেওয়া দরকার। আর কারণ কেন হলো না সেটার কারণ তোমরা দেখে নাও। এই হচ্ছে কারণ, আমাদের এই পুরনো পাহাড় কাটা হচ্ছে, এটাই হচ্ছে একটা কারণ। এর থেকে আর এখন বেশি কিছু আমি বলতে চাই না। তো আমার এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো এবং আমাদের চারপাশের মানুষজনকে জানাও এবং আমাদের যারা আছো চারপাশে তারা একটু জাগো প্লিজ। আমি রিকোয়েস্ট করতে চাই, আমি তো বললাম রিকোয়েস্ট করছি।
তো এটা যাতে আমাদের বন্ধ হয়, সেটার একটা তাড়াতাড়ি ব্যবস্থা করো। নাহলে কী হবে যে আমাদের এই পাহাড় কাটা বন্ধ যদি না হয়, তাহলে আমাদের প্রকৃতি ধ্বংস হবে। হ্যাঁ, এবং অনেক জায়গাতে পাহাড় কাটা, মাটি চুরি অনেক কিছুই হচ্ছে। তাহলে সেগুলোকে বন্ধ করার জন্য সবাইকে এক হতে হবে। কেউ কোনো কিছু জাতিভেদ, ধর্ম ধার্মিক নাম ভাবনা চিন্তা রেখে মাথায় সবাই এগিয়ে এসো এবং সেটার বিরোধ করো, প্রতিবাদ করো। না হলে আমরা এই সব কিছু বন্ধ করতে পারবো না। তো যাই হোক, আমি এখানে আমার ভিডিও শেষ করছি, আর বেশি কিছু বলতে চাই না। তো আমি এটাই বলবো লাস্টে যে সবাই এগিয়ে এসো এবং এর প্রতিবাদ করো। জয় শ্রীরাম।